এটা বুঝে নাই তাই
বন্ড হালার থালা।
ফি আমানিল্লাহ, হাই ফি আমানিল্লাহ। তাই
শিমুল্লা দিয়ে পুরো গিয়ারে তুললি। হ্যাঁ এবারটা
কি রে ভাইয়া, শুভকামনার দাম নাই।
না, অবশ্যই আছে, তুই তো লজিক্যাল রাইট।
পঞ্চাশ টাকা তো আমিও দিতে পারতাম ভাইয়া, হালার তালা আর কাছে
আবার ভাইয়া
হ্যাঁ,
একবার।
এ হালার বালা যা যা সর।
এই এই তুই সস নাডা পঞ্চাশ টাকা দিছস না, আজকে তোর এইটা যা খরচ ফরচ লাগে সব তুই দিবি।
হালার বালা বাসায় উঠাইছে, পঞ্চাশ টাকা দিতে আছে, লাই দিতে দিতে মাথায় তুলতে আছে, লাথি যখন দেবে না এই বাসাতে উইটে গিয়ে রাস্তায় পড়বা বেটা।
আর দেবে না তোরা বোঝো।
দান্দা বুঝছ তুই? বোরন যদি আজকে যদি ওই মহিলা হোস্টেলে ম্যানেজার হয়ে যায়, ইগা তো খালি চাকরি কিছু মহিলা হোস্টেল বুয়া কোন গুণ আছে এগুলো লগে লিঙ্ক করার লাগে।
তাইলে তো
আর কি বলো না বলো,
এই
তোরা চিনি না হাবু, তোরা
আজে বাজে কথা।
আবু ভাই, আর পঞ্চাশ টাকা দেন, দেন আর পঞ্চাশ টাকা দেন, হাতে দিচ্ছেন না, আর পঞ্চাশ।
চিনি না,
টাকা তো নাই আর।
থাকতো না তোর কাছে, ইগার লগে লিঙ্ক কর, বুয়া হাইবি অনেক। যা
তো টাকা থাকবে খালি লুচ্চা করলে গিয়ে, কারণ তুই একটা লুচ্চা এর জন্য।
এই উল্টো পাল্টা কথা বললো না,
আরে হাবু ভাই তোমার উপর থেকে রেসপেক্ট চলে গেছে, যাও সরো।
যা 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 যা, তোর বোরন আব্বার লগে যা।
খালি উল্টো পাল্টা কথা বলে। ভালো হইতে আছে, চাকরি দিতে দেবেন।
তুই কি তুই কি এটা হড়বি হড়বি না?
তুই খালি দরস কা তুই।
বইগুলো খালি দরসের কিনলে তুই। হ্যাঁ যা,
কি লিখছে
যা চা ঠান্ডা হয়ে গেছে, যা চা লইয়ে যা, গরম করে দে।
চা গরম হয়ে গেছে, যা এটা লই যা,
ভাইয়া? আর বাথরুমে যাচ্ছে
এ এই মগরে কি বোরান মনে হয় লাত্তি দিমু কিন্তু শিমুল।
হানি দিস বেশি করি। এই শিমুল রে, এদিকে আছেন ভাইয়া, এদিকে এদিকে এদিকে।
ভাইয়া। কি সে আবার? আর খালি ডাকেন কি লিখছে?
ভাইয়া দোকানে যাই, উন্নত মানের এবং টেস্টি ইন্দুরা তেলাপোকা আমার ওষুধ এগুলো আছে না, এগুলো লইয়া যা।
হ্যাঁ হ্যাঁ, কাল ভাইয়া কে খাইব?
আরে বোরান নিয়ে খাওয়ামু বেটা, এমন ওষুধ নিয়ে যাবি যেটা খাইলে জায়গায় মরে যাবে আলার বালা।
এটা কি করলেন ভাইয়া? হেমিয়া যদি খাই তাহলে তো ভালোটাই আনতে হবো, যেটা খাইলে ভাইয়া নগদ মাথা ঘুরে মরে যায়।
হ্যাঁ এটাই, কিন্তু ভাইয়া ভুলে কিন্তু আপনি এনে খাইয়েন না, আমরা ঘরের বাইরে যাত্রা পথে একটা ফাঁকা উদ্যান পাই, হেয়ানে খাই হেয়ানি নে নিলে।
যা নিয়ে।
ভাইয়া আমি নোয়াখালী যাই,
খুশির সংবাদ কিনলে
কাজ আছে ভাইয়া, আজকে বিকালে যাবো, কাজ করে আবার চলে যাবো।
কি কাজ?
আছে ভাইয়া, আপনি বুঝতেন না, অন্য একটা কাজ আছে।
নোয়াখালী যাই ভালো কথা, কয়দিন ঘুরি গাড়ি আয় সেটাও ঠিক আছে, কিন্তু কাজটা কি এত?
আরে বাবুরে, আপনি বুঝলে তো হইতই, অন্য একটা কাজ আছে।
বাবালা কি এমন কাজ যেটা আমি বুঝতাম না? যাবি তাহলে আমি আর হাঙ্গা করতি, এটা কার বুঝার বাকি রয়েছি নি?
হ্যাঁ, আপনার কাছে শুধু এই বেড়ি আর মাইয়া করলে কথা, আজীবনে কিছু নাই
হ্যাঁ হ্যাঁ, আর তুই কি লই আসো এটা তো দেখছি।
ভাইয়া। প্রতিশোধ লইতে যাবো।
কি এর প্রতিশোধ লইবি তুই? লামিয়ার জীবন আরেক হলা ঢুকি গেছে, অন তুই যাবি হে হলার লাই।
আরে না ভাইয়া, আরে কি কক্সবাজারে মারছে এটা তো আমি খোঁজাইছি, এ জাকির আল্লাহর তলে মারছে। আরে
তোর কাছে কোনো প্রমাণ আছে?
আর ভাইয়া প্রমাণ আছে, হেতে যে এলাকার মধ্যে কই বেড়াইতেছে, হেতে আরে একলা হাই কক্সবাজারে উড়া দুরা মারছে, এটাই তো প্রমাণ ভাইয়া।
তাহলে তুই বুঝ জাকিরা তোর তুই কত বড় সালাক। হিগা তোরে না মারিও, হিগা নোয়াখালী যে ক্রেডিট লইতেছে হিগা তোর গাত তুলছে, আর তুই কত বড় বোকা, তুই ইগন হুনি এই আন্তন কাঁপতেছিস তুই নোয়াখালী হিগারে মারার লাই কেন?
ভাইয়া প্রতিশোধ লইতেন নয়, হেতে নিজেতে মারতাম নয়।
আরে বোকা, তুই যদি হিগারে মারস, হিগা প্ল্যান করে তোরে মারার লাই, যেতে দেখবো তোর লগে আই আসি, হিগা হাইতো না তোরে মারতে, হিগা যাবে পুলিশের কাছে, পুলিশ উল্টা বিচার দিব আম্মার কাছে। এত কেটে কাছে কি দরকার? নিচের মালিকর মাথার মধ্যে ঢুকা।
মারার লাই নোয়াখালী যাওয়া লাগতো না, ডাকাত লোকে ফোন দিবি যাকে রেহানে কাইতে যাবি।
আমি নিজেতে মারতে হইব ভাইয়া।
তো মার যা, নিজে তো মার, বোধাই গোনা এগার আইসে এত না শরীরে হিট দিতে। আর তুই যদি নোয়াখালী যাস মারামারি করতে, নোয়াখালী তোর মারামারি করে ডিরেক্ট জেলে ঢুকি যাবি, তোর লোক পাঁচ বছর পর দেওয়া হইব। খবরটা তুই কিন্তু বাসা ঢুকতে না, কই দিলাম আমি।
ভাইয়া দুই দিনের লাই যাবো।
আরে বাবারে, তুই দুই দিনের লাই যা না দুই বছরের লাই যা, এটা তোর ব্যক্তিগত ব্যাপার। তুই নোয়াখালীতে গেলে তোর ডাকাতে এই বাসায় কোনো জায়গা নেই, এটা আমার কাছে ক্লিয়ার। যা,
হুম, এই কক্সবাজার আন্দারিয়া মার খেতেন তো বুঝতেন, আপনি কোনোদিন মার খান না তো?
আয় তোর মতো এরকম কাঁচা কাম জীবনও করতাম না। আমরা কক্সবাজারে সবাই মিলে একত্রে গেছি, তুই কিনলে একলা একলা আঙ্গুরা হালাই দিয়ে সমুদ্রের কিনারে গেছিস। এখানে কি মিউজিক ভিডিও শুট করতে গেছিস নি তুমি? হ্যাঁ, মার খেয়েছেন ভালো হয়েছে না?
বুঝলাম না ভাইয়া, আপনি দেখি ছোট ভাইয়ের প্রতি ভালোবাসা কমে গেছে।
হুম, ছোট ভাই ভালোবাসা কাম না করলে কি উতলে দিবনি ভালোবাসা?
হুম, এক লগে দুই মাইয়া হাই সব আওলা লিছে। চা খাবেন নি ভাইয়া? দাঁত বানাই আনতেছি।
এই তুই আজকে রান্না করে তুই বাইরে গেলি। ভাইয়া ভাইয়া ভাইয়া, তুই আজকে রান্না করে থাকবি, আমি বাইরে গেলি। ক সরি ভাইয়া, ক। ও মা গো, ভাই আমার বলি কোন ব্যক্তি যায় রে।
আপনি তো মিয়া মানুষ বালানো।
ভাই আমি আগে খারাপ ছিলাম, এখন আমি ভালো হয়ে গেছি।
আপনি আগেও খারাপ আছিলেন, অনও খারাপ আছেন মিয়া। আপনারে কইলাম একটা মলম জোগাড় করে দিবেলা বলি, একটা নাম জোগাড় করে দিবেলা বলি। আপনি কক্সবাজার মক্সবাজার ব্যাগ ঘুরেন, পুরা বাংলাদেশে ঘুরেন, আপনি এই মলমের নামটা জোগাড় করে দিতে পারেন না মিয়া। বাট পারি করেন আল্লাহ কেন?
ভাই বিশ্বাস করেন, আমার যদি মলম পাটির সাথে দেখা না হয় তাহলে আমি মলম পাবো কই?
সেগুলোর আপনি খুঁজি লইতে পারেন না।
ভাই এগুলো তো খুঁজে পাওয়া যায় না।
আপনার যদি ইচ্ছা থাকতো, আপনি যদি ভালো মানুষ হইতেন, এই মলমটা জোগাড় করে দিতেন মিয়া। আরে ফাউল মিয়া আপনি।
আচ্ছা শিমুল ভাই, আপনি বলেন তো ঘটনাটা কি, আমার খুলে বলেন, আমি আপনার সাহায্য করব।
আমনে কে মিয়া, আপনি কি লেখো?
মানে আমারে বললে আমি আপনার উপকার করার চেষ্টা করতাম।
আরে ভাইয়া রে, ব্যাপারটা হইছে যে আর একটা বান্ধবী আছে বুঝছেন না, হিতে ঠিক মতো ঘুমায় না, সারা রাত জাগি থাকে। হিতিরে আর কাছে আনি একটা ঘন্টা অজ্ঞান করে রাখবো, হিতে একটা ঘন্টা ঘুমাইলো, আ হিতিরে চাই চাই দেখবো। আপনি আবার খারাপ কিছু মনে করেন না। হিতে একটা ঘন্টা ঘুমাইবার পর হিতে যখন উঠবো, হিতে জিজ্ঞাসা কি ঘুমাইছ নি, এইবার চলে যাও। বুঝছেন নি ব্যাপারটা? খারাপ কিছু না কইলাম।
আপনি এক কাজ করতে পারেন, চায়ের সাথে কিংবা অন্য কোনো খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দিলেন, ঘুমের ওষুধ খাইলো, খাওয়ার পর এক ঘন্টা ঘুমাইলো, তারপর চলে গেল। আমি kabila ভাইদের কীভাবে ছিলাম জানেন?
কেমন?
খিচুড়ি আর গরুর মাংসের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দিছিলাম। খিচুড়িতে একটু কম দিছিলাম, কারণ খিচুড়িতে বেশি দিলে ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। গরুর মাংসে বেশি দিছিলাম। ওরা গরুর মাংস আর খিচুড়ি খাপায়া খাইছে, তারপরে বেহুশ হয়ে ঘুমাইছে। এই দিক দিয়ে আমি বাড়ি সব নিয়ে চলে গেছি। শুনলে বুদ্ধিটা ভালো না?
বুদ্ধি তো ভালা, কিন্তু আপনি কত বড় জাইরা একটা লোক, আর ভাই ওগুলোরে কেমনে এই গল্প আর এখন কেন মনটা চাইতেছে আপনি বরাবর হোঁচ দি রক্তের বন্যা বয় দি।
ভাই আমি তো আপনার একটা উপকার করতে চাইছি।
উপকার কেন মিয়া, আপনি তো আস্থা শতান একটা লোক। আপনি যদি আমরা রান্নাঘরের সামনে দিয়ে দেখি খবর আছে কইলাম, রান্নাঘরের সামনে যদি একবার দেখছি আপনার কিন্তু ডিরেক্ট খোঁজ দিতি, কোনো কিছু জিজ্ঞেস জানো। আলার তালা কোন দিন কি মিশে খাওয়াইতেছে আবার।
আসলে হয়েছে কি, মানুষের উপকার করতে নাই, মানুষের উপকার করতে চাইলে গালি খাইতে হয়।
হ্যাঁ আপনি আর উপকার করেন। এই মিয়া আপনি সারাদিন এই খালি গায়ে পড়ে থাকেন কিনলে আপনি দেখতে কেচ্ছা লাগে বাদাইমার মতো। যান সামনে তুন যান স্যার, যান এই জামা কাপড় পরিয়ে।
সরি।
সরি, কাম কাজের ঠিক নেই, এতে আইছে সরি। আল্লাহর রান্না বান্না করবো আই, পরে সাহায্য দিত না, আপনারা বেগুন মিলে আর মারবেন কেন?
ঠিকই আছে, ওরা তো ঠিকই বলছে। তুই কিলে রান্না বান্না করবি, এটা করার লাইনে তোরে এনে আনছি, তুই জুত করি বই থাক। আমরা যে কয়জন মিলিয়ে আছি এই কয়জন একজন আরেকজনের সাপোর্ট করলে কিন্তু রান্না বান্না হয়ে যেত। এখন কেমনে করুন? আইয়া শুভ তো সারাদিন ভার্সিটির মধ্যে অর্ডার লাইলে ব্যস্ত থাই, আর যে দুজন বেকার মানুষ আছে ও গাড়িগুলো হাত লাগালে তো প্রবলেমটা সলভ হয়ে যেত।
আমি রাঁধতে যাবো কেন? ওই হাবু, তোর কি হয়েছে? তুই তো ভালো রাঁধতি, এখন কি হয়েছে?
দাদা আমি তো সবসময় রান্না করি, মাঝে মাঝে দুই একদিন একটু খারাপ হলে আপনারা সবাই মিললে আমরা বকেন।
মোর দ্বারা মনে হয় মোরা একটা কামের বুয়া রাখি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।